আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু হচ্ছে জমজমের অনেকগুলো ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য। একদম এই সময়ের সবচেয়ে হিট হিট ডিজাইনগুলো হবে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা ডিজাইন আমরা ধরে দেখিয়ে দিব। আর ভিডিওটি মেক করতে আমাদেরকে হেল্প করবে হচ্ছে সাব্বির। খুবই সুন্দর চমৎকার প্যাটার্নে। আর যারা আমাদের শোরুমে আসবেন, আমি আগে প্রথমে সবার আগে অ্যাড্রেস বারটি দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই অ্যাড্রেস বারে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই ঠিকানায় কিন্তু চলে আসলে আমাদের এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু করা আছে। দেখেন একদম আপ টু বটম সম্পূর্ণটা কিন্তু একদম অরিজিনাল digital print থাকবে। আর এগুলো কিন্তু হচ্ছে জমজমের কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্ট। আমরা একটা ডিটেলসে ডিটেলস দেখাচ্ছি। হাতার কাপড়গুলো কিন্তু সবগুলো আলাদা হবে, ফুল হাতার কাপড় কিন্তু দেওয়া আছে। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। আর যারা অর্ডার করবেন তারা কিন্তু হচ্ছে ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে। সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা বিকাশ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আর আপনারা যারা হচ্ছে কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে চান তাদের জন্য কিন্তু একটা স্পেশাল রেটে থাকবে। আর এমনিতে যারা এক পিস দুই পিস করে কিনবেন তাদের জন্য কিন্তু আমি একটা অফার প্রাইসে কিন্তু দিয়ে দিব। খুবই সুন্দর প্রতিটা কালেকশন দেখার মতো চমৎকার ডিজাইন চার্টের মধ্যে কিন্তু পাবেন। এই যে দেখেন হোয়াইট বেস, যারা মানে হালকা কালার পছন্দ করেন নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। অনেকেই হচ্ছে ক্যাটক্যাটা পছন্দ করেন না, তাদের উদ্দেশ্যে বলছি নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু প্রত্যেকটা কালেকশন থাকবে। আর যারা পাইকারিতে নিতে চাচ্ছেন যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। একদম একটা ভিডিওতে ফ্ল্যাট রেট, একদমই একটা হোলসেলের মতো করে কিন্তু রেটটা দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রতিটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন দেখার মতো চোখ জোড়ানো হবে। এই যে দেখেন একটা কালার খুবই সুন্দর, একটা কিন্তু স্কাই কালারের মধ্যে কিন্তু একটা চমৎকার প্রিন্ট কম্বিনেশন করা আছে। আর এই যে দেখেন এটার সাথে কন্ট্রাস্ট করে সেলোয়ারটা করা হয়েছে। আর দুপাট্টাটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা দুপাট্টা, দেখার মতো দুপাট্টা হবে। হালকা হালকা কালারের যে দুপাট্টাটা হয় সুন্দর একটা কন্ট্রাস্টের কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন আরও যে কালারগুলো আছে দেখার মতো কালার থাকবে। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। এই যে দেখেন চুনরি প্রিন্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালার কিন্তু এটা শেডের শেডের ভিতর কিন্তু রয়েছে। এটা ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর। দেখেন প্রতিটা ড্রেস ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে, দেখার মতো করে কিন্তু আছে। যার যেটা ভালো লাগবে আপনি কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে।
এই হচ্ছে আপনার কালেকশনটা, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এখানে কিন্তু প্রায় বিশ থেকে পঁচিশটা কালার চার্ট আছে, কালার কম্বিনেশনগুলো কিন্তু আমরা সবগুলো দেখাবো। আপনারা কিন্তু ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ হচ্ছে স্কিপ করলে কিন্তু ডিজাইন আপনি স্কিপ করে ফেলবেন। বিশেষ করে যারা সেলের পারপাসে নেবেন আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। আর ধৈর্য ধরে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, প্রতিটা কালেকশন প্রতিটা কালার চার্ট কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, খুবই সুন্দর একটা দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু একদম হিউজ বড় দুপাট্টা হবে। লোনের জগতে সবচেয়ে বেস্ট ফেব্রিকটা কিন্তু আমরা ইউজ করে থাকি। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু আপনারা পারচেস করতে পারেন। এই যে দেখেন, এটা একটা বাটিক ভাইবের কিন্তু একটা ডিজাইন, খুবই ভাইরাল একটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। দেখেন কালার কম্বিনেশনটা কত সুন্দর প্যাটার্নে কিন্তু করা আছে। এ হচ্ছে আপনার প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা। খুবই সুন্দর, খুবই সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। দেখেন আকর্ষণীয় একটা কালার কম্বিনেশন, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু একদম একটা ফ্ল্যাট রেট করে দেবো, একদম একটা অফার প্রাইসে দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন স্ট্রাইপ প্রিন্টের মধ্যে বুকের মিডল পোর্শনটা কিন্তু সুন্দর করে এখানে একটা প্রিন্ট পড়বে, দেখার মতো কালেকশন। এই এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। খুব নাইস কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেরি না করে স্ক্রিনশট নিয়ে নিন আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনের নাম্বার আছে নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটায় পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর প্রাইসটা থাকছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একদম একটা হোলসেলের মতো করে একটা রেট দিয়ে দিয়েছি। এছাড়াও যারা কোয়ান্টিটি প্রোডাক্ট নেবে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল রেট করা হবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। বাজারে কিন্তু অনেক কোয়ালিটির ড্রেস আছে, আমি এতটুকু বলবো আমরা কিন্তু আপনাদেরকে বেস্ট ক্যাটাগরিটা দিই। আপনারা আমাদের যে প্যান্টটা আছে এই প্যান্টের কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আর মানে কালার কিন্তু ছেঁড়ার আগ পর্যন্ত কালারের গ্যারান্টি পাবেন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। ব্যাকপার্টটা অনেক সুন্দর এটার। এই যে দেখেন এটা হচ্ছে রেমবো, রেমবো যে কালেকশন, এরকম রেমবো ফেব্রিকের মধ্যে কিন্তু রয়েছে, রেমবো ডিজাইনের দেখার মতো একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা ডিজাইন চার্ট সুন্দর। এই হচ্ছে এটা দুপাট্টা, খুবই আকর্ষণীয় কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন। এই যে দেখেন দুপাট্টাগুলো আকর্ষণীয় দুপাট্টা হবে, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন আউটফিটটা কিন্তু থাকবে, এগুলো আনস্টিচ ড্রেস, যখন বানিয়ে পরবেন মানে এটা সৌন্দর্যটা কিন্তু তখন বুঝতে পারবেন।
খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা কালার চার্ট। এই যে দেখেন, এটা আরেকটা কালার, খুব সুন্দর, একদম একটা পোলাইট ভদ্র কালারের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন। আর এই হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু খুব আকর্ষণীয় দুপাট্টা হবে। আর এই ড্রেসগুলো কিন্তু বানানোর পরে সৌন্দর্যটা বোঝা যায়। একদম একটা ফ্ল্যাট রেট দিয়ে দিয়েছি, মাত্র থাকছে নয়শো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে আপনারা পারচেস করে ফেলবেন। আর যারা অনলাইনে ঘরে বসে পারচেস করতে চান আপনারা কিন্তু আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে কিন্তু হচ্ছে আপনার পছন্দের কালারটি পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে। আমরাই কিন্তু যোগাযোগ করে পাঠিয়ে দিব আপনার কাছে। আর ঢাকার ভিতর যারা আছেন তাদেরকে কিন্তু হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা আপনারা হোলসেলে নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু সেম। আর কুরিয়ারে যখন নাকি আপনারা প্রোডাক্টটা নেবেন তখন কিন্তু ডেলিভারি চার্জ, মানে হচ্ছে ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জটা বিকাশ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজ, সবগুলো হাতার কাপড় আলাদা আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা কিন্তু পারচেস করে ফেলতে পারেন। এই যে দেখেন, এই হচ্ছে দুপাট্টাটা, দেখার মতো একটা দুপাট্টা হবে, খুবই আকর্ষণীয় দুপাট্টা কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন, খুবই নাইস। প্রতিটা কালার চার্ট দেখার মতো হবে। আর একদম নিউ নিউ প্যাটার্নগুলো কিন্তু আমরা নিয়ে আসি আপনাদের জন্য, একদম সফট যে কালারগুলো হয়। এই যে দেখেন, এটা ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, বিস্কিট কালারের উপর কম্বিনেশন করা আছে। এটা ব্যাক পার্টটা অনেক সুন্দর, প্রতিটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, আর এ হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু খুব সুন্দর হবে, খুবই চমৎকার। এই যে দেখেন, দুপাট্টাগুলো কিন্তু হচ্ছে বক্স পাল্লু দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু করা আছে। প্রতিটা ডিজাইন খুব সুন্দর হবে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর যারা হোলসেলে নিতে চাচ্ছেন যে কোনো ছয় পিস, আমি এতটুকু বলবো যারা সেলের জন্য নেবেন আপনারা কিন্তু পুরো মানে এখানে বাল্ক আকারে নিয়ে নিতে পারেন, একুশটা ডিজাইন, একুশটা ডিজাইনই নিয়ে নিতে পারেন। প্রতি কোনোটা ডিজাইন আপনার বাদ দেওয়ার মতো না, এত সুন্দর সুন্দর কালার চার্টগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন, একদম ফ্ল্যাট রেট মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই আকর্ষণীয় কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন একবার, চোখ জোড়ানো ডিজাইন চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটার একটা কালার চার্ট খুবই সুন্দর করে কিন্তু প্রিন্ট চার্ট করা আছে, মানে পোলাইট কালার একদম, মানে চোখের শান্তি। এগুলো কিন্তু হচ্ছে মানে ক্যাটক্যাটা কোনো কালার পাবেন না, চোখের শান্তি, মানে একটু সফটনেস যেটা থাকে এরকম একটা কালার বেসিসের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর, প্রতিটা ড্রেস সুন্দর, আকর্ষণীয় হবে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন।
আরও কিন্তু ছয়টা কালার আছে, ছয়টা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন, এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে কিন্তু রয়েছে। সচরাচর এইসব কালার কিন্তু খুব কম আসে, তা নিশ্চিন্তে আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। প্রাইসটা থাকছে অনলি নয়শো পঞ্চাশ, একদম একটা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দিয়ে দিয়েছি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার চার্ট মানে চোখ জোড়ানো। এই যে একটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন, মাঝখানে একটা আলাদা মানে কন্ট্রাস্ট ফ্লেভার আছে। আর এটা ওড়নাটাও অনেক সুন্দর। এই যে দেখেন, এটা প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা কালেকশন সুন্দর, চোখ জোড়ানো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন, সুন্দর চোখ জোড়ানো একদম স্ট্যান্ডার্ড কালারগুলো কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। আরও আরও কিন্তু ডিজাইন আছে, আরও চারটা প্রিন্ট, চারটা প্রিন্টই কিন্তু সুন্দর। এই যে দেখেন, এই একটা কালার খুবই ভদ্র জেন্টাল কালার, খুবই সুন্দর। প্রতিটা কালার চার্ট মানে আকর্ষণীয় কালারের ভিতর। প্রাইসটা থাকছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। দেরি না করে যারা অর্ডার করতে চাচ্ছেন দেরি না করে দ্রুত অর্ডার করেন, কারণ হচ্ছে এগুলো কিন্তু আপনার মানে আসার সাথে সাথে শেষ হয়ে যায়। সো মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু চোখ জুড়ানো হবে, মানে একদম সিলেক্টেড যে আইটেমগুলো থাকে আমরা কিন্তু আপনাদের জন্য এই সিলেক্টেড আইটেমগুলোই কিন্তু নিয়ে আসি। এটা হচ্ছে প্যান্ট, দুপাট্টাটা দেখেন কত সুন্দর, প্যান্ট আর দুপাট্টা কিন্তু কন্ট্রাস্টে আছে এটার, খুবই সুন্দর, খুবই চমৎকার কালার বেসিসের ভিতর কিন্তু করা। এই যে দেখেন খুবই সুন্দর, প্রতিটা কালার সুন্দর। লাস্ট দুইটা প্রিন্ট একদমই এই সময়ের সবচেয়ে সেরা ডিজাইন। এই যে দেখেন বল প্রিন্টের উপর কিন্তু একটা সুন্দর এক কালারের বেসিসের উপর কিন্তু করা। যারা পছন্দ করবেন দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, মানে কন্ট্রাস্টের একটা দুপাট্টা পাবেন, সুন্দর চমৎকার একটা কন্ট্রাস্টের দুপাট্টা পাচ্ছেন। এই হচ্ছে দুপাট্টাটা, দেখার মতো দুপাট্টা, খুবই সুন্দর কালেকশনের মধ্যে। তো আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, একদম লাস্ট কালারটি দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা কিন্তু আবার বলে দিচ্ছি, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ফ্ল্যাট রেট। আর যারা কোয়ান্টিটি নেবেন তারা আলাদা করে যদি মিনিমাম হচ্ছে ছয় পিস নেন তাদের জন্য একটা স্পেশাল রেট করা হবে। এই যে দেখেন প্রতিটা কালেকশন সুন্দর। এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো আকর্ষণীয় কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।